আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো আজকে আপনাদের ভাইয়ার পছন্দের কিছু খাবার রান্না করে নিচ্ছি আর আপনাদের সাথেও শেয়ার করে নিলাম। তো ফার্স্টে আমি রান্না করে নিচ্ছি আলু দিয়ে, তারপরে গরুর মাংস দিয়ে হালকা ঝোল রেখে মজার একটি গরুর মাংসের রেসিপি। তো ফার্স্ট আমি আলুগুলো ভালো করে ভেজে নিছি, তারপর হচ্ছে গরুর মাংসের মধ্যে দিয়ে হালকা ঝোল দিয়ে মজা করে রান্না করে নিলাম। তারপর আমি রান্না করলাম খিচুড়ি। গরুর মাংসের সাথে নরম খিচুড়িটা আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে। তো আমি খিচুড়িটা যেভাবে রান্না করে থাকি, বিভিন্ন ধরনের সবজি, তারপর হচ্ছে 4-5 আইটেমের ডাল, বুট সব কিছু একসঙ্গে মিক্সড করে নরম করে আমি এই খিচুড়িটা রান্না করি। রান্না হয়ে যাবার পর পাঁচফোড়ন, পেঁয়াজ কুচি, রসুন কুচি, তারপরে তেজপাতা, শুকনো মরিচ সব কিছু দিয়ে তেলের মধ্যে ভেজে আমি একটা পুরন দিই। এই পুরনটা দেওয়ার পর খিচুড়িটার কিন্তু মজা 100 গুণ বেড়ে যায়। তারপর দিয়ে দিলাম আস্ত কিছু কাঁচা মরিচ, তারপর দিব খাঁটি ঘি। ঘিটা দিলে তো খিচুড়ির ফ্লেভারটা আরও বেশি বেড়ে যায়। তারপর দিয়ে দিলাম এই যে দেখতে পাচ্ছেন খাঁটি ঘি। তারপর এখন দিয়ে দিব পেঁয়াজ বেরেস্তা। আমি আবারও বলতেছি খিচুড়িটা আমি কিভাবে রান্না করি। প্রথমে আমি অনেক ধরনের ভেজিটেবলস, তারপর 4-5 আইটেমের বুট, ডাল সব কিছু মিক্সড করে, তারপর চাল ডাল, তারপর ভেজিটেবল সব কিছু মিক্সড করে নরম করে খিচুড়িটা রান্না করে নিই। তারপরে হচ্ছে পেঁয়াজ রসুন, তারপরে হচ্ছে শুকনা মরিচ, পাঁচফোড়ন সব কিছু তেলের মধ্যে ভেজে একটা ফোড়ন দিয়ে দিই। তারপর আস্ত কাঁচা মরিচ, ঘি, পেঁয়াজ বেরেস্তা দিয়ে মজা করে আমি খিচুড়িটা রান্না করে নিলাম। এই তো আমার গরুর মাংস আর হচ্ছে খিচুড়িটা অলরেডি হয়ে গেছে। খিচুড়িটা কিন্তু আমি একদম পাতলা রাখি নাই, নরম নরম খিচুড়ি, সাথে আছে হালকা ঝোল আলু দিয়ে গরুর মাংস। পুরাই জমে যায় এই খাবারটা একসঙ্গে হলে। তো যাই হোক, আমার বাচ্চারা যেহেতু গরুর মাংস পছন্দ করে না, ওদের জন্য আবার আমি গরুর মাংসের চাপ বানিয়ে নিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন গরুর মাংসের পিসগুলো একদম যে বোনলেস গরুর মাংসের পিসগুলো আছে সেগুলো আমি একটু থেতো করে নিয়ে তারপরে বিভিন্ন ধরনের স্পাইসেস, মানে বিভিন্ন ধরনের মশলা দিয়ে, মশলার নাম বলতে গেলে আমার অনেক সময় চলে যাবে, তো সব কিছু দিয়ে আমি এটা মেরিনেট করে নিয়েছি। কিছুক্ষণ মেরিনেট করে রেখে দিয়েছি। এখন আমি গরুর মাংসের চাপগুলো তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আমার বাচ্চারা গরুর মাংস রান্না করলে খায় না, বাট গরুর মাংসের শিক কাবাব, গরুর মাংসের এরকম চাপ বানিয়ে দিলে ঠিকই ওরা খেয়ে ফেলে। আর বিশেষ করে গরুর মাংসের এই চাপটা দিয়ে নান রুটি, নর্মাল রুটি সব কিছুর সঙ্গেই এই গরুর মাংসের চাপটা কিন্তু ভালো লাগে। তো যাই হোক, আমার বাচ্চারা যেহেতু রান্না গরুর মাংস খায় না, ওদেরকে আমি ট্রাই করি গরুর মাংসের কাবাব, শিক কাবাব, তারপর হচ্ছে গরুর মাংসের এরকম চাপ বানিয়ে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওদের জন্য এটা বানানো হয়ে গেল।
2-3 টাইমে আমার ভাজতে হয়েছে, একবারে হয় না। আপনাদের সাথে আমি এক টাইম শেয়ার করে নিছি, কারণ লং টাইম হয়ে যায় ভিডিও, সেজন্য। তো ফাইনালি আমার সব কিছু রান্না বান্না শেষ। আমার গরুর মাংসের সবগুলা চাপই ভাজা শেষ হয়ে গিয়েছিল, আর খিচুড়ি গরুর মাংস তো অলরেডি রান্না করা শেষ। তো আপনাদের ভাইয়া চলে আসছিল, তো আপনাদের ভাইয়া আসার পর ওর প্লেটটা আমি সুন্দর করে গুছাই দিলাম গরুর মাংস আর খিচুড়ি দিয়ে। তো সাথে থাকেন, দেখতে থাকেন আপনাদের ভাইয়ার পছন্দের খাবারটা আমি কিভাবে রেডি করে দিলাম। অ্যাকচুয়ালি এই খাবারগুলো কিন্তু খুবই মজা, গরুর মাংস দিয়ে খিচুড়ি দিয়ে খেতে আসলেই মজা লাগে। আমি সামটাইমসই নরম খিচুড়িটা রান্না করি, আর ম্যাক্সিমাম টাইম আমি ভুনা খিচুড়ি রান্না করি বাসায়। তো আপনাদের ভাইয়া মাঝে মধ্যে নরম খিচুড়িটাও পছন্দ করে, ভেজিটেবলস খিচুড়ি যেটা, তো সেটাও আমি রান্না করি মাঝে মধ্যে গরুর মাংসের সঙ্গে খাওয়ার জন্য। তো ফাইনালি আমার রান্না বান্না অলরেডি ডান, এখন জাস্ট সবাইকে খাওয়ানোর পালা। দেখেন চাপগুলো কত সুন্দর হয়েছে। এই গরুর মাংসের চাপগুলো কিন্তু খিচুড়ির সঙ্গেও ভালো লাগে, রুটির সঙ্গেও ভালো লাগে, সব কিছুর সঙ্গেই ভালো লাগে। তো যাই হোক, এখন আপনাদের ভাইয়া বাসায় চলে আসছে অলরেডি। এখন তার জন্য আমি একটা প্লেট রেডি করে নিব গরুর মাংস দিয়ে খিচুড়ি নিয়ে। তো আপনারা কমেন্টস করে বলবেন যে আজকে আমার রান্নাগুলো কেমন হয়েছে। আমার গরুর মাংস, তারপরে হচ্ছে খিচুড়ি, তারপরে গরুর মাংসের চাপটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। আর কার কার এই গরুর মাংস আর খিচুড়ি পছন্দ সেটাও জানাবেন। তো যাই হোক, ঠান্ডার মধ্যে কিন্তু এরকম গরুর মাংস দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমাদের এখানে তো ঠান্ডার সময় এখনও গরম আসেনি। তো এই তো আপনাদের ভাইয়ের জন্য আমি খিচুড়ি নিয়ে নিলাম, এখন গরুর মাংস নিয়ে নিচ্ছি। তো আপনাদের ভাইকে আমি জিজ্ঞেস করতেছিলাম একটা পটেটো দিই, ও বললো যে দাও। তো একটা পটেটো দিলাম, গরুর মাংস দিলাম, শসা দিলাম, লেবু দিলাম, সব কিছু দিয়ে তার প্লেটটা রেডি করে দিলাম। সে অনেক মজা করে খেয়ে নিল। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আর সবাই কমেন্টস করে বলবেন কার কার গরুর মাংস আর এরকম নরম খিচুড়ি খেতে ভালো লাগে। আমাদের বাসায় আপনাদের ভাইয়ার আর আমার পছন্দ। তো যাই হোক, আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Thank you for watching. Bye bye. R comments করে জানাবেন কার কার এই খাবারটা পছন্দ।